নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় আট, শ্লোক কুড়ি। আর একটি প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত। ব্রহ্মা থেকে স্থাবর, জঙ্গম আদি সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। শ্রীকৃষ্ণ এই শ্লোকে অপর একটি প্রকৃতির কথা উল্লেখ করেছেন যা সমস্ত জড় বস্তুর অতীত। ব্রহ্মার সৃষ্টি করা সমস্ত সৃষ্টি প্রলয়কালে বিনষ্ট হলেও সেই পরম প্রকৃতি বিনষ্ট হবে না। অধ্যায় আট, শ্লোক একুশ। সেই অব্যক্তকে অক্ষর বলে, সমস্ত জীবের পরম গতি। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না। সেইটিই হচ্ছে আমার পরম ধাম। শ্রীকৃষ্ণ বলছেন, সেই জগৎ যা কখনো বিনষ্ট হয় না, সমস্ত জীবের পরম গতি সেখানেই। সেখানে একবার গেলে আর ফিরে আসতে হয় না। সেটি হচ্ছে শ্রীকৃষ্ণের অর্থাৎ শ্রী বিষ্ণুর পরম ধাম। অধ্যায় আট, শ্লোক বাইশ। হে পার্থ, সমস্ত জীব জগৎ ভগবানের মধ্যেই অবস্থিত। তিনি সর্বশ্রেষ্ঠ এবং অনন্য ভক্তির মধ্যেই কেবল তাকে লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সবকিছু তারই মধ্যে অবস্থিত। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, সমগ্র জীবজগৎ ঈশ্বরের মধ্যেই অবস্থিত। তিনি সর্বশ্রেষ্ঠ এবং কেবলমাত্র ভক্তির দ্বারা তাকে লাভ করা যায়। যদিও তিনি তার ধামে বিরাজমান, তারপরেও তিনি সর্বত্র বিরাজমান রয়েছেন, সবকিছু তারই মধ্যে অবস্থিত রয়েছে। অধ্যায় আট, শ্লোক তেইশ। হে ভরত শ্রেষ্ঠ, যেকালে মৃত্যু হলে উপাসকেরা যথাক্রমে মোক্ষ ও পুনর্জন্ম লাভ করেন, সেই কালের কথা আমি তোমাকে বলব। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যেকালে মৃত্যু হলে উপাসকেরা যথাক্রমে মোক্ষ এবং পুনর্জন্ম লাভ করেন, এখন সেই সেই সময়ের কথা আমি তোমাকে বলবো, তুমি মন দিয়ে শোনো। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।